হরে কৃষ্ণ বন্ধুরা, রাত ৯টার পরেই ভারতে দেখা যাবে চন্দ্রগ্রহণ। গ্রহণ সম্পর্কে যেসব তথ্য না জানালেই নয়। আগামী ৭ সেপ্টেম্বর হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই বছরে এই গ্রহণটি একমাত্র ভারত থেকে দেখা যাবে। জানুন গ্রহণ সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই রাতের আকাশে দেখা যাবে এক বিরল মহাজাগতিক দৃশ্য। সেদিন পূর্ণগ্রাস গ্রহণের কবলে পড়বে চাঁদ এবং ভারত থেকে সেই দৃশ্য প্রত্যক্ষ করা যাবে। ২০২৫-এ দুটি সূর্যগ্রহণ ও দুটি চন্দ্রগ্রহণ হবে। তার মধ্যে একমাত্র এই গ্রহণটি ভারত থেকে দেখা যাবে। গ্রহণের সময় রাতের আকাশে চোখ রাখলে দেখা যাবে রক্তবর্ণ চাঁদ। চন্দ্রগ্রহণের তারিখ ও সময় আগামী ৭ সেপ্টেম্বর হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। মোটামুটি দেশের সব জায়গা থেকেই গ্রহণ দেখা যাবে। চাঁদে গ্রহণ লাগবে রাত ৯টা ৫৭ মিনিটে এবং গ্রহণ ছেড়ে যাবে রাত ১টা ২৬ মিনিটে। তবে গ্রহণ দেখার সবচেয়ে ভালো সময় হলো রাত ১১টা থেকে রাত ১২টা ২২ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে খালি চোখেই দেখতে পাবেন চাঁদের গায়ে গ্রহণের ছায়া। কোথা থেকে দেখা যাবে গ্রহণ? ৭ সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের সময় টকটকে লাল রঙের চাঁদ দেখা যাবে। দেশের প্রায় বেশিরভাগ জায়গা থেকেই এই গ্রহণ প্রত্যক্ষ করা যাবে। তবে আকাশে মেঘ, ধোঁয়াশা ও দূষণের উপর নির্ভর করবে কতটা স্পষ্টভাবে আপনি গ্রহণ দেখতে পাবেন। যেসব জায়গায় দূষণের ধুলো ধোঁয়া কম, সেই সব জায়গায় ছাদ বা খোলা জায়গায় দাঁড়িয়ে স্পষ্টভাবে খালি চোখেই গ্রহণ দেখা সম্ভব। সূর্যগ্রহণের মতো চন্দ্রগ্রহণ দেখতে কোনো বিশেষ চশমার প্রয়োজন পড়ে না। প্রায় ৪:৩০ ধরে ঘনাবে অন্ধকার। কবে সূর্যগ্রহণ দেখা যাবে ভারত থেকে? গ্রহণের সূতককাল। হিন্দু ধর্মে চন্দ্রগ্রহণের বিশেষ গুরুত্ব রয়েছে। গ্রহণের ৯ ঘন্টা আগে থেকে সূতক কাল শুরু হয়। এই সময় কোনো শুভ কাজ করা যায় না। মন্দিরের দরজা বন্ধ রাখতে হয়। এই সময় পুজো না করার নির্দেশ আছে শাস্ত্রে। এমনকি সূতককাল চলাকালীন কিছু খাওয়ার উপরেও নিষেধাজ্ঞা রয়েছে। জয় চন্দ্রদেবের জয়।